আমি হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের বলি কোরআন যদি চালু হয় এর আইনটা যদি চালু হয় আপনারাও শান্তি পাবেন আপনাদের মুসলমান হওয়া লাগবে না হিন্দু এবং খ্রিস্টান থাকা অবস্থাতেই আপনারা শান্তি লাভ করবেন কিভাবে প্রশ্ন ওঠে কিভাবে কয়েকটা দৃষ্টান্ত দেই দিব একটি হচ্ছে এই সুদ এটি পুঁজিবাদী শোষণের এক জঘন্যতম হাতিয়ার সুদ আর জাকাত দুটির মধ্যে পার্থক্য হল জাকাত হল বড় লোকদের কাছ থেকে নাও গরিবদের দেও এটা হলো জাকাত আর সুদ হলো গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও দুইটা কি একরকম সুদি অর্থ ব্যবস্থা দিয়ে গরিবরা আরো গরিব হয় ধনীরা আরো ধনী হয় এটাই হলো সুদ এখন আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন আমি ব্যবসাকে করেছি হালাল সুদকে করেছি হারাম কে বলতেছেন? আল্লাহ এখন সুদ যদি বন্ধ করে দেওয়া হয় সমস্ত ব্যাংক থেকে সুদগুলি বন্ধ হয়ে গেল তাহলে উপকার পাবে শুধু মুসলমানে না হিন্দুরাও পাবে পাবে কিনা কিভাবে শোষণ করে সুদ দিয়ে এই যে বিভিন্ন এনজিও আসেন আমাদের দেশে আছে আছে তারা কারবার করে সুদ নয় নেয় কারবার থেকে সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে ব্যাংকের সুদ আর এনজিওদের সুদ হচ্ছে থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট তাদের সুদ এই যে সুদ তারা নিল ধরুন একজন গরিব মানুষ সে হালের বলদ কেনার জন্য অথবা জমিনের সার আর বীজ কেনার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছে লোন নিয়ে সে চাষাবাদ করলো এরপরে দেখা গেল অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টির কারণে ফসল হলো না ফসল হয় নাই লোকটা তো ব্যাংকের কাছে ঋণই এই ঋণ শোধ করবে কি দিয়া ব্যাংক বৃষ্টি হয় নাই বলে ফসল ভালো হয় নাই বলে ব্যাংক তার সুদ মাফ করবে করবে না তখন গরিব লোকটা কি করবে তার বইয়ের সোনার শেষ বালা শেষ চুরি গাছা মায়ের চুরি গাছা হালের বলদ জোড়া বিক্রি করে সুদের টাকা পরিশোধ করতে হবে ঠিক না। তাহলে গরিবের টাকা ব্যাংকে জমা হলো ব্যাংকে টাকা রাখছিল কারা কর কেন ধনির টাকায় বরকত হইতে থাকলো আর গরিব নিঃশেষ হতে হতে আরো নিঃশেষ হয়ে গেল এখন ওয়াহাল্লাহুল বায়া ওয়াহার রিবা আল্লাহ বলেছেন সুদকে হালাল হারাম করলাম ব্যবসাকে করলাম হালাল এখন সুদ যদি ব্যাংক থেকে বন্ধ হয়ে যায় সমস্ত ব্যাংক থেকে তাহলে উপকার হবে শুধু মুসলমানের না উপকার হবে কাফের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলের উপকার আপনারা সুদ এর মধ্যে সত্তরটি গুণা সত্য গুণা হলো নিজের মাকে কে মাকে বিবাহ করা ঘৃণার সাথে বলে নৌ এইটা যদি হয় ছোট্ট গুণা সত্তরটা এই বড় কি আমি হাদিস শরীফ খুঁজেছি বড় গুণা হাদিসে পাই নাই খুঁজতে খুঁজতে কোরআন শরীফে পেয়ে গেছি বড় গুণাটা কি বড় গুণা হলো বাকার মধ্যে আল্লাহ তালা বলেছেন সুদের অপকারিতা একটা রুকু ব্যাপী আলোচনা করে তারপরে শেষ দিকে গিয়ে আল্লাহ তালা বলেছেন ফাইন নামতা তাফা আলু ফাজানু বেহার বিমিন এই সুদকে যদি ছেড়ে না দাও তাহলে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রইল আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করতে যারা জবাব দিলেন না তারা পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করবা দেড় মিনিট একটা আঘাত দিলেন এই যে সুনামি হয়ে গেল না ওইটা যদি হয় সুনামি তাহলে দুর্নামীটা কি থাইল্যান্ড মালয়েশিয়া ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা তামিলনাড়ু দেড় মিনিটের এক ধাক্কায় সাড়ে তিন লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এক লক্ষ মানুষের খোঁজ নাই বাড়ি ঘর দালান হয়ে গিয়েছে সমুদ্র থেকে তেত্রিশ ফিট উঁচু হয়ে পানি এসে সমস্ত এলাকা ভাসাইয়া ধসাই দিয়েছে দেখ আল্লাহর কত বড় সত্যি সবাই আল্লাহ বলো আল্লাহ যুদ্ধের ঘোষণা রইলো এটা হলো সুদের সব থেকে বড় পাপ এই সুদ ওয়াজ করে বন্ধ করা যাবে আমার মতো সাইদি লাখো কটিও ওয়াজ করে করে শেষ যদি হয়ে যায় সুদ বন্ধ হবে না এদেশের আলেমেরা পীরেরা হাজার বছর ধরে ওয়াজ করেছেন সুদের বিরুদ্ধে সুদ বন্ধ হয় নাই ওয়াজ করে যদি সুদ বন্ধ করা যেত জেনা বন্ধ করা যেত তাহলে রসুল্লার চাইতে বড় ওয়াইজ আকাশের নিচে জমিনের উপরে আর নাই তিনি ওয়াজ করে বন্ধ করতে পারতেন ঠিক না ভাই রসুল্লাহ ওয়াজ করে বন্ধ করতে পারেন নাই কি করে বন্ধ করছেন আইন করে বন্ধ করেছেন কি করে বন্ধ করেছেন আইন করে সুতরাং ওয়াজ করে তাফসির করে সুদ জেনা মদ বন্ধ করা যাবে না বলতে পারেন তাহলে আপনি এত চিনলেন কেন বলতে পারেন আমি সিল্লাই। মোটিভেশন করার জন্য আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য আলহামদুলিল্লাহ হবে ইনশাআল্লাহ বলেন ইনশাল কিভাবে হবে সুদ বন্ধ হওয়ার জন্য জেনা মত বন্ধ হওয়ার জন্য একটা জায়গা আছে বাংলাদেশে জায়গাটার নাম কি মাশাল আপনাদেরকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম মার্ক পার্লামেন্ট পার্লামেন্ট পার্লামেন্টে কেমনি বন্ধ হবে এই যে পলিথিন বন্ধ হয়েছে না পলিথিন বন্ধ কেমনে করছে যে আপনারা পলিথিন ব্যবহার করবেন না এটা কবিরা গুণা পলিথিন ব্যবহার করলে কে আমাদের সাত দিন দুযোগে থাকবে এরকম বলছে বলেনি পার্লামেন্টে বিন উঠছে পলিথিন একটা সর্বনাশা জিনিস এটা মাটির মধ্যে দিলে মাটিতে এটা পচে না